Lakshmi Puja এটি বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ ও ঘরোয়া পূজা। দেবী লক্ষ্মী হলেন ধন, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী। এই পূজাটি মূলত কোজাগরী পূর্ণিমা অর্থাৎ আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, যা সাধারণত দুর্গাপূজার পর পড়ে। দেবী লক্ষ্মী ঘরে সুখ, শান্তি ও সম্পদ নিয়ে আসেন। বিশ্বাস করা হয় কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী ভুবন ভ্রমণে বের হন এবং যিনি জেগে থেকে ভক্তিভরে পূজা করেন তার ঘরে আশীর্বাদ বর্ষণ করেন। পূজার প্রস্তুতি: ঘর পরিষ্কার করে সাজানো হয়, বিশেষত বাড়ির উত্তর বা পূর্ব দিক। আলপনা আঁকা হয়, বিশেষ করে পদ্ম ফুল ও দেবী লক্ষ্মীর পদচিহ্ন। ধান, চাল, মুড়ি, দই, কলা, মিষ্টি ও নতুন ফসল নবান্ন সাজানো হয়। হালকা প্রদীপ জ্বালানো হয়। পূজার উপকরণ: পূজার থালা, প্রদীপ, ধূপ, ধান, চাল, দুধ, মধু, মিষ্টি, পদ্মফুল ও বেলপাতা, নতুন কাপড়, শঙ্খ ঘণ্টা বাজানো হয়, কলা, পঞ্চফল, নারকেল, গঙ্গাজল, চন্দন, সিঁদুর, গণেশের মূর্তি। আচমন ও শুদ্ধিকরণ। প্রথমে নিজের শরীর ও মন শুদ্ধ করে তিনবার আচমন করুন। মন্ত্র: ওং কেশবায় নম, ওং নারায়ণায় নম, ওং মাধবায় নম। এরপর গঙ্গাজল ছিটিয়ে স্থান শুদ্ধ করুন। দেবী লক্ষ্মীর আগে গণেশ পূজা করতে হয়। গণেশ মন্ত্র: ওং গণেশায় নম, একদন্তায় চক্রতুণ্ডায় গৌরীপুত্রায় ধীমহি গজাননং ভূতগণাধিসেবিতং কপিত্থজম্বুফলচারুভক্ষণম। প্রার্থনা: হে সিদ্ধিদাতা গণেশ, আমার পূজা নিঃশঙ্কভাবে সম্পন্ন হোক। পূজার বিশেষ রীতি: এই রাতে অনেকে জেগে থাকে। কোজাগরী মানে কে জাগছে। কেউ ঘুমালে বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী তার ঘরে প্রবেশ করেন না। শিশুরা আতশবাজি ও প্রদীপ জ্বালিয়ে আনন্দ করে। এরপর দেবীকে আহ্বান করুন। আবাহন মন্ত্র: ওম মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। অর্থাৎ হে মা লক্ষ্মী, আপনি আমাদের ঘরে আগমন করুন, সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রদান করুন। প্রত্যেক ধাপে দেবীকে এইভাবে আহ্বান করুন। পাদ্য মন্ত্র: ওম লক্ষ্মী দৈবে নম পাদ্যং সমর্পয়ামি। অর্ঘ্য মন্ত্র: ওম লক্ষ্মী দৈবে নম অর্ঘ্যং সমর্পয়ামি। আচমন মন্ত্র: ওম লক্ষ্মী দৈবে নম আচমনিজং সমর্পয়ামি। চন্দন মন্ত্র: ওং গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ পদ্মহে শ্রীমম। ফুল নিবেদন মন্ত্র। ওম লক্ষ্মী দৈবে নম পুষ্পানি সমর্পয়ামি। ধূপ মন্ত্র। ওম লক্ষ্মী দৈবে নম ধূপং আগ্রপয়ামি। প্রদীপ মন্ত্র। ওম লক্ষ্মী দৈবে নম দীপং দর্শয়ামি। দেবীর সামনে মিষ্টি, দুধ, ফল, চাল, মুড়ি, কলা ইত্যাদি রাখুন। নৈবেদ্য মন্ত্র। ওম লক্ষ্মী দৈবে নম নৈবেদ্যং নিবেদয়ামি। আরতি মন্ত্র। জয় জয় মা লক্ষ্মী দেবী মহামায়ে জগৎজননী, ধন দাও জননী, দুঃখ হারাও, ভক্তে করো দয়াধ্বনিনী। প্রদক্ষিণ ও প্রণাম। পূজা শেষে তিনবার প্রদক্ষিণ করুন এবং প্রণাম করুন। দেবীকে নমস্কার করে প্রার্থনা করুন। সমাপনী মন্ত্র। ওম শান্তি শান্তি শান্তি। হে মা লক্ষ্মী, আমাদের ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বর্ষণ করুন। তো বন্ধুরা, গল্পকাহিনী চ্যানেলের পক্ষ থেকে আমি ঋতুপর্ণা আজ আপনাদের সঙ্গে ছিলাম। বন্ধুরা, আপনাদের অনুরোধ করছি, পূজা বা আচার পালনের আগে নিজের পারিবারিক পুরোহিত বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করুন। এই ভিডিওর উদ্দেশ্য কেবল জ্ঞান ও ভক্তি বৃদ্ধি করা, কোনো ধরনের বাধ্যবাধকতা বা মতামত আরোপ নয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।